বহু বছর এমন হাড় কাঁপানো শীত নামতে দেখেনি নিশুতিপুর গ্রামের মানুষ। উত্তরে হাওয়ার দাপটে যেন জমে যাচ্ছে গ্রামের প্রকৃতি, সাথে নেমেছে ঘন কুয়াশা। মনে হচ্ছে এই কুয়াশা আর ঠান্ডা বাতাস এক ভয়াবহ শীতকে আমন্ত্রণ জানিয়েছে এবার। রাস্তার এক কোণে টিমটিম করে লণ্ঠন জ্বলছে নরেন খুড়োর চায়ের দোকানে। নিত্যদিনের মতোই সামনের ফাঁকা জায়গায় আগুন জ্বালিয়ে বসেছে দুজন মানুষ। আর আগুনের উত্তাপে নিজেদের গরম রাখার পাশাপাশি গল্পগুজবে মশগুল ফিরোজ ও কালু। মাঝে মধ্যে এদের সঙ্গে যোগ দিচ্ছেন নরেন খুড়ো।
বুঝলে কালু ভাই, এবারের শীতটা নাকি খুব সাংঘাতিক হবে, রেডিওতে শুনেছিলাম। হ্যাঁ, বলিস কি? এই শীতেই তো মরে যাচ্ছি, এরপরে আরো সাংঘাতিক হবে। আল্লাহ মালুম কি আছে কপালে। একবার বছর পাঁচেক আগে কেমন শীত পড়েছিল মনে আছে? আছে না আবার, সে কি ভোলার মতো জিনিস? শীতের দাপটে সেইবার ঘর থেকে বেরোতেই পারিনি বেশিরভাগ সময়। উঠোনের গাছ থেকে পাতা ঝরে সব ন্যাড়া হয়ে গিয়েছিল, আর সারাটা রাত কনকনে শীতে কাঁপতে কাঁপতে কাটাতে হয়েছিল সবাইকে। হ্যাঁ, এই হাড় কাঁপানো শীতে বাড়িতে থাকা আর বাইরে থাকা একই কথা। টিনের ফুটো আর পাতলা বেড়ার ভেতর দিয়ে হু হু করে ঠান্ডা হাওয়া ঢোকে। উ একদম ঠিক বলেছ। এই এক শীতেই কত মানুষ যে মারা যায়। আমি এই ব্যাপারটাই না বুঝি না। অত গরমে কেউ মরে না, আর এই শীতেই কিনা মানুষগুলো মরে। গরম তো আর হাড় অবধি পৌঁছয় না, কিন্তু শীত তো ওর চেয়েও ভয়ানক। বৃদ্ধ মানুষদের জন্য ওটাই সহ্য সীমার চেয়ে বেশি। প্রকৃতির কাছে মানুষ কত অসহায়। শুধু প্রকৃতির কাছেই নয়, মানুষের কাছেও মানুষ বড়ই অসহায়। মানে খুড়ো, কি বলছো হঠাৎ? তেমন কিছু নয়, তোদের কথা শুনে পুরনো একটা ঘটনা মনে পড়ে গেল। কি ঘটনা খুড়ো? এই শীতের সাথে কি কোনো যোগ আছে? না, ঠিক শৈত্য প্রবাহের সাথে যোগ নেই, তবে এইরকমই একটা শীতের রাত ছিল ওইটা। তখন আমার বয়সও কম। কি হয়েছিল সেই সময় বলো না খুড়ো, তোমার এই কথা শুনে তো আরো জানতে ইচ্ছে করছে। হ্যাঁ, এটা অন্য এক গ্রামের ঘটনা বুঝলি।
বলো না খুড়ো, এখন তো আর কোনো কাজ নেই, গল্প শুনতে শুনতে সময়টা দিব্যি কেটে যাবে। আর তাছাড়া পুরনো দিনের কথা শুনতেও ভালো লাগে। এ তো ভালো লাগার ঘটনা নয়, বরং এই ঘটনা বেশ ভয়ানক। ঠিক আছে, যখন তোরা এত করে বলছিস, তবে এই গল্প তোদের রাতের ঘুম কেড়ে নিতে পারে। আরে আমরা কি আর ছোট আছি নাকি? তুমি শুরু করো খুড়ো।
দোকানের বাহিরে কুয়াশা আরও ঘন হয়েছে আর বেড়েছে শীতল হাওয়ার দাপট। অবশেষে গলা খাঁকরানি দিয়ে অতীতে ডুব দিলেন নরেন খুড়ো।
সেই উনিশশো তিরানব্বই সালের কথা। হেমতলা গ্রামে সেই বছর নতুন একজন স্কুল মাস্টার এসেছে, নাম রমেশ। শহর থেকে এসেছে সে, গ্রামের কিছুই চেনে না। তার উপরে কপাল খারাপ, গ্রামে আসার পরদিন থেকেই শুরু হলো হাড় কাঁপানো শীত আর কুয়াশা। কাঁচা রাস্তাঘাট সব শিশিরে ভিজে একাকার। স্কুলের কাজ সেরে ফিরতে ফিরতে সন্ধ্যা হয়ে গেল তার। এখন মেঠো পথে কনকনে ঠান্ডার মধ্যে হাঁটতে হচ্ছে রমেশকে। উফ, কি ঠান্ডা রে বাবা, একটা চাদরও যে কেন নিলাম না সাথে। ঠিক এমন সময় কোথা থেকে যেন রমেশের পাশে এসে হাজির হলেন বাবু চাচা। তার গায়ে চাদর মোড়ানো। রমেশ বয়সে অনেক ছোট হলেও বাবু চাচা ওরে সম্মান দিয়ে আপনি বলেই সম্বোধন করেন। মাস্টার মশাই, এই দুর্যোগে কোথায় যাচ্ছেন? আরে বাবু চাচা যে, এই তো স্কুল থেকে বাড়ি ফিরছিলাম, কিন্তু এই কুয়াশায় তো রাস্তাঘাট কিছুই দেখা যাচ্ছে না। তা আপনি কোথায় যাচ্ছেন? আমিও বাড়ি ফিরছি, তবে আপনার কিন্তু এই অসময়ে একা একা বের হওয়াটা ঠিক হয়নি। চলুন, আমি আপনাকে এগিয়ে দিচ্ছি। হ্যাঁ, আপনি না থাকলে সত্যিই আজ খুব মুশকিলে পড়তাম। বাবু চাচার সাথে হাঁটতে শুরু করলো রমেশ। মেঠো পথ ধরে চলতে চলতে একটা বিশাল পরিত্যক্ত ধান ক্ষেতের পাশে এসে দাঁড়ালো তারা। চারদিকে ঘুট ঘুটে অন্ধকার, আর মাঝে মাঝে কুয়াশা একটু সরলে আবছা ভাবে ক্ষেতটা দেখা যাচ্ছে। হঠাৎ রমেশ দেখল সেই বিশাল ধান ক্ষেতের ঠিক মাঝখানে একটা কালো ছায়ার মতো দাঁড়িয়ে আছে কেউ একজন।
বাবু চাচা, ওই দেখুন, এই শীতের মধ্যে ক্ষেতের মাঝখানে কে দাঁড়িয়ে আছে। মাস্টার মশাই, ওইদিকে তাকাবেন না, চলুন দ্রুত। ঠিক এমন সময় সেই পরিত্যক্ত ধান ক্ষেতের মাঝখান থেকে সেই কালো অবয়ব গম্ভীর গলায় কিছু একটা বলে উঠল। চমকে উঠল রমেশ ও বাবু চাচা।
জমির ধারে কে রে?
কে কে কথা বলল? জমির মাঝখানে যাকে দেখতে পাচ্ছেন, কথাটা সেই বলেছে, কিন্তু আপনি কোনো সাড়া দেবেন না, শুধু আমার সাথে হাঁটতে থাকুন। কিন্তু লোকটা একা একা ওখানে কি করছে? ওটা কোনো মানুষ নয়। এখন আর একটাও কথা না বলে চলুন চুপচাপ। কিন্তু লোকটা একা একা ওখানে কি করছে? কোনো কিন্তু নয়। আর মনে রাখবেন, এই ক্ষেতের পাশ দিয়ে যাওয়ার সময় ভুলেও দাঁড়াবেন না, দাঁড়ালেই বিপদ। বাবু চাচার গলায় এমন একটা ভয় মিশেছিল যে রমেশ আর কোনো প্রশ্ন করার সাহস পেল না। পরের দিন রাতের কথা। বাজার থেকে ফিরছে রমেশ। নতুন জায়গায় বাজারঘাট চিনতে আর সদাইপত্তর কিনতেই অনেক দেরি হয়ে গিয়েছে তার। ফেরার পথে সেই পরিত্যক্ত ধান ক্ষেতটা আবারও সামনে পড়ল তার, কিন্তু আজ সেইখানে কেউ নেই। যাক, আজ কেউ নেই। বাবু চাচাটাও বড্ড ভয় পায়, সামান্য ব্যাপার নিয়ে কি তুলকালাম। না না, তাই বলে এখানে দাঁড়িয়ে থাকাটা মোটেই ঠিক হবে না, দ্রুত বাড়ি ফিরতে হবে। যেই না রমেশ ঘুরে দাঁড়ালো বাড়ি ফেরার জন্য, অমনি তার শরীরটা বরফের মতো ঠান্ডা হয়ে গেল। সে দেখল তার ঠিক পেছনে একজন লোক দাঁড়িয়ে আছে।
জমির ধারে কি আবার এসেছিস জমি নষ্ট করতে?
আপনি কে? আমি তো কিছুই করিনি।
চুপ কর, সব জানি আমি। তোদের মতো অমানুষের জন্যই আমাকে মরতে হয়েছে।
কি বলছেন আপনি? আমি তো আপনাকে চিনি না।
আজ তোকে ছাড়বো না আমি, আজই তোর শেষ রাত।
আমাকে ছেড়ে দিন, আমাকে ছেড়ে দিন, আমি আমি কিছু করিনি, সত্যি বলছি। রমেশ আর এক মুহূর্তও দাঁড়ালো না। শিশির ভেজা পথে হোঁচট খেতে খেতে দৌড়তে লাগলো সে। এক সময় বাবু চাচার বাড়ির উঠোনে এসে আছড়ে পড়ল রমেশ।
যখন জ্ঞান ফিরল, রমেশ দেখল বাবু চাচা চিন্তিত মুখে তাকিয়ে আছেন। কি হয়েছে মাস্টার মশাই, আপনার এই অবস্থা হলো কিভাবে? চাচা, আমি সেই লোকটাকে দেখেছি। কোন লোক? ওই যে ওই ক্ষেতের মাঝখানে লোকটা আমাকে মেরে ফেলতে চেয়েছিল। আমি আপনাকে বারণ করেছিলাম ওখানে না দাঁড়াতে। আমি দাঁড়াতে চাইনি, কিন্তু আহ, যা হওয়ার হয়ে গিয়েছে, আপনি এখন নিরাপদে আছেন। কিন্তু কে উনি? কেন আমার ওপরে অমন ভাবে রেগে গেল? আগেও বলেছি, সে কোনো মানুষ নয়। ওর নাম সেলিম মিয়া, আর সে এখন মৃত। আপনি যাকে দেখেছেন ওটা আসলে সেলিম মিয়ার প্রেতাত্মা। এই গ্রামেরই এক অভাগা কৃষক ছিল এই সেলিম মিয়া। কি হয়েছিল সেলিম মিয়ার? তারপরে বাবু চাচা সব খুলে বললেন রমেশকে। আশির দশকের কথা। সেই আমলে মোড়লের জমিতে কামলা খেটে কোনো মতে দিন চলত সেলিম মিয়ার। ঘরে তার বউটাও তখন খুব অসুস্থ। সেলিম তাই দিন রাত এক করে পরিশ্রম করত। ওদিকে সেলিমকে দিয়ে গাধার মতো কাজ করিয়ে নিত মোড়ল, কিন্তু সময় মতো পয়সা দিত না কোনো কালেই। এক সকালে মোড়লের কাছে গেল সেলিম মিয়া। তখন উঠোনের রোদে বসে আয়েশ করছে মোড়ল।
মোড়ল, আমার কিছু টাকার দরকার ছিল।
কিসের টাকা? তোর কাজের সব পয়সা তো আমি চুকিয়ে দিয়েছি।
না না, গত মাসের মাইনেটা বাকি আছে। আমার বউটা খুব অসুস্থ, ওষুধ কেনার পয়সা নেই।
তোর বউ অসুস্থ তো আমি কি করব? চল যা, কাজ কর। কাজ করলে পয়সা পাবি।
আমি তো দিন রাত আপনার জমিতেই পড়ে থাকি, এর চেয়ে বেশি কাজ আমি কিভাবে করব?
মুখে মুখে তর্ক করিস, যা এখান থেকে, এক পয়সাও পাবি না। শোন সেলিম, যদি টাকা চাস তাহলে কাল থেকে দ্বিগুণ কাজ করবি, না হলে কোনো পয়সা পাবি না।
এ তো আপনি জুলুম করছেন।
জুলুম? আমার জমিতে কাজ করছিস, আমার পয়সায় খাচ্ছিস, আবার আমাকেই বড় বড় কথা শোনাচ্ছিস। দূর হ আমার চোখের সামনে থেকে।
খালি হাতেই সেদিন বেরিয়ে গিয়েছিল সেলিম মিয়া। পরদিন সকালে সেলিম যখন খেতে কাজ করতে গেল, তখন দেখল ক্ষেতের সব ধান কে বা কারা যেন নষ্ট করে রেখেছে। আর ঠিক সেই সময়ে লেঠেলকে সাথে নিয়ে সেখানে হাজির হলো স্বয়ং মোড়ল।
এ কি, আমার জমির এই অবস্থা কে করেছে? সেলিম, তুই তুই এই কাজ করেছিস তাই না?
না না, আমি কিছু করিনি, আমি তো এইমাত্র এলাম।
মিথ্যা কথা, কাল টাকা না পেয়ে তুই রাগের বশে আমার ফসল নষ্ট করেছিস।
বিশ্বাস করুন, আমি এমন কাজ করিনি।
এই লেঠেল, দাঁড়িয়ে কি দেখছিস? ধর হারামজাদাকে, আজ ওর একদিন কি আমার একদিন। এমন শিক্ষা দেব যে জীবনে আর আমার জমির দিকে তাকানোর সাহস করবি না।
মোড়লের নির্দেশে লেঠেল এগিয়ে এসে সেলিমকে মারধর শুরু করলো।
আমাকে আমাকে ছেড়ে দিন, আমাকে ছেড়ে দিন, আমি কিচ্ছু করিনি, বিশ্বাস করুন, বিশ্বাস করুন, আমি কিচ্ছু করিনি।
দুর্বল শরীরে প্রচণ্ড মার সহ্য করতে পারল না সেলিম মিয়া। ধান খেতেই শেষ নিঃশ্বাস ত্যাগ করল সে। সেই থেকেই সেলিম মিয়ার অতৃপ্ত আত্মা ওই জমিতেই ঘুরে বেড়ায়। কাউকে জমির কাছে দেখলেই সে মনে করে সে বুঝি ওই জমির ফসল নষ্ট করতে এসেছে। তারপর যে মোড়লের জন্য সেলিম মিয়াকে মরতে হলো তার কি হলো? সে কি কোনো শাস্তিই পায়নি? পাপ কি বাপ কেউ সারে? মোড়ল তার পাপের শাস্তি পেয়েছিল। তবে সেলিম মিয়ার মৃত্যুর পর থেকেই ওই জমিতে তার আত্মাকে দেখা যেতে লাগলো। ভয়ে মোড়ল আর ওই দিকে যেত না। তাহলে সে কিভাবে শাস্তি পেল? তার নিজের ছেলেই তারে মেরে ফেলেছিল জমি আর সম্পত্তির লোভে। যেই সম্পদের জন্য সে নিরীহ মানুষকে মেরেছিল, সেই সম্পদই তার মৃত্যুর কারণ হয়েছে। আর যারা সত্যি সত্যি মোড়লের জমি নষ্ট করেছিল তাদের কি ধরা গিয়েছিল পরে? না, কারা ওই কাজটা করেছিল তার জানা যায়নি। তবে লোকের ধারণা মোড়লের ওপর গ্রামের অনেকেই ক্ষিপ্ত ছিল। তার অত্যাচারে সবাই ছিল অতিষ্ঠ। হয়তো গ্রামেরই কেউ রাগের বশে এই কাজ করেছিল, কিন্তু তার ফল ভোগ করতে হয়েছে নিরীহ সেলিম মিয়াকে। খুড়ো, আপনি এত সব ঘটনা এত নিখুঁতভাবে জানলেন কি করে? আপনি কি তখন ওই গ্রামে ছিলেন? হ্যাঁ, আমি সেই সময় ওই গ্রামেই ছিলাম। একটা কাজে বাবা গিয়েছিল সেখানে, সাথে আমাকেও নিয়েছিল। সেই সুবাদে এই ঘটনাটা জানতে পেরেছি। নে এবার ওঠ, রাত হয়ে গেল, কুয়াশা আরো ঘন হওয়ার আগেই বাড়ি ফিরতে হবে।
বাহিরে কুয়াশার কনকনে হাওয়ায় শিরশিরে শব্দটাকে এখন মনে হচ্ছে সেলিম মিয়ার অতৃপ্ত আত্মার দীর্ঘ নিঃশ্বাস। শৈত্যপ্রবাহের চেয়েও যেন কয়েক গুণ বেশি শীতলতা সবার শিরে উপশিরায় বইয়ে দিয়ে গেল নরেন খুড়োর এই গল্প।